সুভাষচন্দ্র বসুর সঙ্গে ভগৎ সিং এর সাক্ষাৎ, এটাও আবার ইতিহাসে পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, এটাও ইতিহাসে পাওয়া যায়। তাহলে আপনারা ধ্যানপূর্বক শুনুন। যদিও ইতিহাস থেকে আমাদের ইতিহাস পুস্তকে এই সমস্ত তথ্য পড়ানো হয়নি, তবুও আপনাদের সামনে এই যে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সুভাষচন্দ্র বসু যখন যতীন দাসের মৃত্যু হয়, তারপর যখন বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং তারা যখন অ্যাসেম্বলিতে যে বোম কাণ্ডের পরে তারা যখন ধরা পড়ে, তারপর যতীন দাসের মৃত্যু হয়। প্রথম তো উনিশে অক্টোবর উনিশশো উনত্রিশ সালে যতীন দাসের ভাই, শহীদ যতীন দাসের ভাই কিরণ দাস তাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কিন্তু তাদের সঙ্গে কিন্তু দেখা করতে দেওয়া হয়নি কিরণ দাসকে। বলা হয়েছিল যে যতীন দাসের ভাইকে তালাশি নিয়ে, অর্থাৎ তার খোঁজ সার্চ নিয়ে তারপর তাকে প্রবেশ করতে দেওয়া হবে আদালতে। তখন ভগৎ সিং তীব্র বিরোধ করেছিলেন, এ কি ধরনের ন্যায় আপনাদের? তীব্র বিরোধ প্রত্যেকেই করেছিলেন তৎকালীন সময় থাকা বিপ্লবীরা। তারপরে ওই একই দিনে আমাদের দেশের মহানায়ক সুভাষচন্দ্র বসু ভগৎ সিং এর সঙ্গে দেখা করতে এসেছিলেন। তখন তিনি নেতাজি বলে পরিচিত হননি, তখন তিনি সুভাষবাবু, অর্থাৎ রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত, স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত, গান্ধীজির সঙ্গে যুক্ত একজন নেতা হিসাবে তিনি ধীরে ধীরে পরিচিত হয়ে উঠছিলেন। তিনি যখন প্রথমে আসেন তখন ভগৎ সিং এবং তার সাথীরা ইনকলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ মুর্দাবাদ এই বলে তারা স্লোগান দিতে থাকে এবং করতালির সঙ্গে সুভাষবাবু সুভাষবাবুকে তারা অভিনন্দন জানায়। সেই সময় আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুও হাত জোড় করে নমস্কার করে তাদেরকে প্রতি অভিনন্দন জানান। তখন ওই আদালতে থাকা ম্যাজিস্ট্রেট বলেন, আরে তুমিও এসে গেছো তামাশা দেখতে, নাটক দেখতে? ভাবুন ম্যাজিস্ট্রেটের কত নিম্নমানের পরিচয় এখানে পাওয়া যায়। তখন ভগৎ সিং বলেছিলেন যে আমি সুভাষবাবুর সঙ্গে, আমি এবং বটুকেশ্বর দত্ত সুভাষবাবুর সঙ্গে দেখা করতে চাই, তার ইন্টারভিউ নিতে চাই, তার সঙ্গে কিছু কথা বলতে চাই। তখন ম্যাজিস্ট্রেট বলেছিল যে না, তুমি এখন জেল আধিকারিকের ক্ষেত্রতে আছো, তোমার এর সঙ্গে দেখা করা চলবে না। সুভাষ ভগৎ সিং বলেছিলেন, আমি সন্ধ্যা পর্যন্ত আপনাদের আন্ডারে আছি, আমাকে দেখা করতে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, তাকেও দেখা করতে দেওয়া হয় না। তখন তিনি সমস্ত দেশের যুবকদের প্রতি, বিশেষ করে পাঞ্জাবদের যুবকদের প্রতি একটি বার্তা লিখ, তো সেখানে তিনি যেটা ভগৎ সিং যেটা লিখেছিলেন, সমস্ত দেশের প্রতি, সমস্ত দেশের যুবক থাকা সমস্ত দেশবাসীর প্রতি বার্তা দিয়েছিলেন, সমস্ত দেশ আর যতীন দাসের বলিদানকে স্মরণ করে সমস্ত দেশের মানুষকে আগিয়ে আসা উচিত স্বাধীনতা সংগ্রামের জন্য। সুভাষবাবুর হাত থেকে যে চিঠি পাঠিয়েছিলেন সেখানে তিনি লিখেছিলেন, বর্তমানে পাঞ্জাব রাজনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে। কিন্তু সুভাষবাবু এই জায়গাটায় বিরোধ করেছিলেন বলতে গিয়ে যে না, যে রাজ্যে লালা লাজপত রায়, কর্তার সিং সারাভা, ভগৎ সিং এর মতো মহান বিপ্লবীরা জন্মেছে, সে অংশ কি করে পিছিয়ে থাকতে পারে? আমি এ কথাটি কি মানি না। তো এটুকুই তাদের মধ্যে মতবিরোধ ছিল। বাকি সুভাষবাবুর সঙ্গে ভগৎ সিং এর সাক্ষাৎ উনিশ উনিশে অক্টোবর উনিশশো উনত্রিশ সালে হয়েছিল এবং এটি ছাপা তারপরে খবরে ছেপেও ছিল একুশে অক্টোবর দিনে। এমনকি যতীন দাসের ভাই কিরণ দাসও দেখা করতে এসেছিলেন। তো ইতিহাস থেকে এই দুর্লভ মুহূর্ত তুলে দেওয়া হয়েছে। এমনকি ভগৎ সিং এর সিনেমায়, সুভাষচন্দ্র বসুর সিনেমাতে পর্যন্ত এই অংশটুকু দেখানো হয়নি। বড় লজ্জার বিষয় যে এত বড় ভারতের সব থেকে বড় দুই মহানায়ক, যদিও স্বাধীনতা সংগ্রামী যত রয়েছেন চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল, মাস্টার দাস, সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ, বাঘাযতীন, কেউ ছোট নয়, কেউ বড় নয়। তবুও ভগৎ সিং এবং সুভাষচন্দ্র এই দুই মহানায়কের যে এই যে সাক্ষাতের ঘটনা, তাদের যে একে অপরের প্রতি সম্মানের ঘটনা, এটি কিন্তু আমাদেরকে না তো কোনো সিনেমায় দেখানো হয়েছে, না তো ইতিহাসে পড়ানো হয়েছে। এ অতি লজ্জার। তো আপনারা যারা যারা এই জিনিসটি জানতে পারলেন তারা এটিকে বেশি করে শেয়ার করুন। এরপরে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো যে ভগৎ সিং এর সঙ্গে বোম বোম বাঁধার যে মাস্টার যতীন দাসের কিভাবে সাক্ষাৎ হয়েছিল। তো দেখতে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন।